لجلال وجهك وعظيم سلطانك. اللهم رب محمد صل على محمد وعلى آل محمد أجزي محمدا صلى الله عليه وسلم معه أهله. اللهم لك الحمد كله ولك الشكر كله ولك الملك كله ولك الخلق كله بيدك الخير كله إليك يرجع الأمر كله نسألك من الخير كله ونعوذ بك من الشر كله. اللهم لك الحمد حمدا دائما مع دوامك ولك الحمد حمدا خالدا مع خلودك ولك الحمد حمدا لا منتهى له دون مشيئتك ولك الحمد حمدا لا ولك الحمد حمدا لا يريد قائله إلا رزاك ولك الحمد حمدا عند كل طرفة عين ولك الحمد حمدا عند كل تنفس نفس. اللهم صل على سيدنا محمد عدد من صلى عليه وصل على سيدنا محمد عدد من لم يصل عليه وصل على سيدنا محمد كما أمرتنا أن نصلي عليه وصل على سيدنا محمد كما ينبغي لنا أن نصلي عليه وصل على سيدنا محمد كما تحب وترضى أن يصلى عليه. يا الله يا رحمن يا رحيم يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. আল্লাহ আমরা আপনার গুনাহগার বান্দা, গুনার বোঝা মাথায় নিয়া ইয়া আল্লাহ মধ্য রজনীতে আপনার শাহী দরবারে হাত বাড়াইছি। মাওলা আপনি আমাদের জিন্দেগীর যাবতীয় গুনাহ খাতা মাফ করে মাওলা আপনি ছাড়া আমাদের গুনাহ মাফ করার কেউ নাই। মাওলা আমরা তো গুনাহ করতে করতে আমলনামাকে ভরপুর করে ফেলছি। আপনি ছাড়া আমাদের গুনাহ মাফ করার কেউ নাই। মাওলা আমরা বিশ্বাস করি আপনি পারেন একমাত্র আমাদের গুনাহ ক্ষমা করতে। মাওলা দয়া করে দয়া করে আপনার রহমতের দ্বারা আপনার গাফফার রাহিম নামের খাতিরে আমাদের জিন্দেগীর যাবতীয় গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। আমাদের আমাদের আম্মা আব্বাকে মাফ করে দেন, আমাদের স্ত্রী সন্তানদেরকে মাফ করে দেন, আমাদের পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দেন, আমাদের উস্তাদদেরকে ছাত্রদেরকে মাফ করে দেন, আমাদের মাশায়েখদেরকে মাফ করে দেন, আমাদের মুরিদদেরকে মাফ করে দেন, আমাদের বন্ধু বান্ধবদেরকে মাফ করে দেন, যারা আমাদেরকে মহাব্বত করে আমরা যাদেরকে মহাব্বত করি তাদেরকে মাফ করে দেন। পুরো উম্মতে মুসলিমার জিন্দা মুর্দা সবাইকে আপনি মাফ করে দেন। পুরো উম্মতে মুসলিমার জিন্দা মুর্দা সবাইকে আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদের সকলের জন্য জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করেন। আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ জাহান্নামের আযাব সহ্য করতে পারবো না, আল্লাহ কবর আযাব সহ্য করতে পারবো না, হাসর নশর পুলসিরাতের আযাব সহ্য করতে পারবো না, পারবো না। মাওলা ইয়া আল্লাহ আপনি দয়া করে আমাদের সকলের জন্য জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে দেন, আমাদের সকলের কবর আযাবকে মাফ করে দেন, আমাদের হাসর নশর পুলসিরাতের আযাবকে আপনি মাফ করে দেন, আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েন, আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়েন, পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার করাই দিয়েন, আমলনামা ডান হাতে দিয়ে দিয়েন, ইয়া আল্লাহ আমলনামা ডান হাতে দিয়ে দিয়েন।
আল্লাহ আল্লাহ আমার ডান হাতে দিয়ে ইয়া আল্লাহ, আপনার আরশে পাকের নিচে ছায়া দিয়ে দিয়ে আপনার হাবিবের হাতে হাউজে কাউসার পানি নসিব। আল্লাহ, আপনি আমাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়ে, বিনা হিসাবে জান্নাত দিয়ে দিয়ে, বিনা আপনার আযাব থেকে পালা চাই, আপনার গজব থেকে পানা চাই, আপনার রাগ গুসা থেকে পানা চাই, আপনার রাগ গুসা থেকে পানা চাই। আল্লাহ, আপনার গজব থেকে পানা চাই, আপনার গজব থেকে পানা চাই, আপনার রহমত আপনার কাছে চাই, আপনার রহমত আপনার কাছে চাই। আল্লাহ, আমাদের দুনিয়ার জিন্দেগিকে আপনি সুখময় করে দেন, বরকতময় করে দেন। দুনিয়াতে যতদিন বাঁচাই রাখেন ইজ্জতের জিন্দেগি দান করেন। দুনিয়ার জিন্দেগি যখন যা দরকার আপনি ব্যবস্থা করে দেন। আখেরাত আপনার শান মতো দিয়ে দেন, আখেরাত আপনার শান মতো দিয়ে দেন, আখেরাত আপনার শান মতো দিয়ে দেন। ইয়া আল্লাহ, আমাদের অসুস্থ রোগীদেরকে শাফা দিয়ে দেন, আমাদের অভাবীদের অভাব দূর করে দেন, আমাদের হাজতমন্দদের হাজত পুরা করে দেন, আমাদের পেরেশান ওদের পেরেশানি দূর করে দেন, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, হাজতমন্দদের হাজত পুরা করে দেন। ইয়া আল্লাহ, এখানে আমরা যারা হাত বাড়াইছি, আল্লাহ আপনি তো জানেন কার দিলে কি আশা কি মাকসাদ। ইয়া আল্লাহ, প্রত্যেকে দিলেন নেক আশা, জায়েজ মাকসাদগুলো আপনি পুরা করে দেন। ইয়া আল্লাহ, আমাদের এই দেশকে হেফাজত করেন, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হেফাজত করেন, এই দেশের উলামায়ে কেরামদেরকে হেফাজত করেন, এদেশের মুসলমানদের ঈমানের হেফাজত করেন, এদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন, এদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন, এদেশে ইসলামী হুকুমত কায়েম করে দেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এদেশের প্রত্যেকটা মাদ্রাসা, প্রত্যেকটা মসজিদকে আপনি কবুল করেন, খাস করে এই জামিয়া তালিমুস সুন্নাহ মাদ্রাসাকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করেন, কিয়ামত পর্যন্ত যদি এই মাদ্রাসাকে আপনি কায়েম দায়েম রাখেন। এই মাদ্রাসার যত হাজত আছে আপনি কুদ্দুতি মাদ্রাসা থেকে আপনি পুরা করেন। এই মাদ্রাসার যত হাজত আছে আপনি কুদ্দুতি মাদ্রাসা থেকে পুরা করে দেন। এই খানকাকে আপনি কবুল করেন, এই মাদ্রাসার তালিমুস সুন্নাহ মসজিদকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা উস্তাদকে আপনি কবুল করেন, এই মাদ্রাসার প্রত্যেকটা দাতাকে কবুল করেন, এই মাদ্রাসার প্রত্যেকটা কমিটির সদস্য, শুরা সদস্য, উপদেষ্টা সবাইকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, খাস করে যাকে উপলক্ষ করে যার মাধ্যমে আপনি কাজগুলো করাচ্ছেন, আল্লাহ আমার দিনী ভাই, আমার ভাই, যাকে আমি আপনার জন্য মহব্বত করি, আপনার জন্য ভালোবাসি, দাইলা সুন্নাহ মুস্তাকিম বিল্লাহ হামিদী, আল্লাহ আপনি ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান, ওনাকে ওনার স্বপ্ন বাস্তবায়ন করার মতো তৌফিক দান করেন। আল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য নিজে উজাড় করে দিচ্ছে, আল্লাহ উজাড় করে দিচ্ছে। আল্লাহ আপনি তাকে ভালোভাবে, আল্লাহ তার এই দানগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, তার মেহনতকে কবুল করেন, তার শ্রমগুলোকে আপনি কবুল করেন, তার দোয়া, তার কান্নাকাটিগুলোকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, তার পরিবারের প্রতিটা সদস্যকে আপনি কবুল করেন। ওনার আম্মা হায়াতে নাই, ওনাকে মাগফিরাতে তাম্মা নসিব করেন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ওনার আব্বা আমাদের পাশেই বসা, আল্লাহ ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন, সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ, আমাদের শেখ ও মুর্শিদ শেখ দেওনা বারাকাতুল আলিয়া এখানে কথা বলে গেছেন, আল্লাহ হযরতকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। এদেশের সকল আকাবের হলে আমাদের সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদেরকে আল্লাহ মাগফিরাতের তাম্মা দিয়ে দেন, মাগফিরাতের তাম্মা দিয়ে দেন। ওলা আমাদের ভিতরে ইত্তেহাদ ইত্তেফাক দান করেন। আমাদের শেখ সাজিদুর রহমান সাহেব হুজুরকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। বর্তমানে আমাদের যত মুরব্বীরা আছেন সবাইকে সুস্থতার সাথে নেক হায়াত দান করেন। ইয়া আল্লাহ আপনার হাবিবের তুফাইলে আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। আমার কাছে যতজন যত উদ্দেশ্যে যত মাকসাদে দোয়া চেয়েছে সকলের হকে আমার দোয়াকে কবুল আর মঞ্জুর করেন। আমাদের পরিবারে অনেকে অসুস্থ, আল্লাহ তাদেরকে শেফা নসিব করেন। আমাদের অনেকে পেরেশান, তাদের পেরেশানি দূর করেন। ইয়া আল্লাহ আপনার হাবিব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফাইলে আমাদের দোয়াকে কবুল করেন। রজব মাস, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। ইয়া আল্লাহ তোমার হাবিব হাদিসে বলেছে রমজানে উমরা করলে হজের সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। ওলা তুমি আমাদেরকে এ মধ্য তোমার কাছে দরখাস্ত করতেছি, এই সামনের রমজানেও আমাদেরকে উমরা করার মতো তৌফিক দান করো। আমাদের যে সকল ভাইরা এখন উমরা করতে পারে নাই তাদেরকে তুমি উমরা করার মতো তৌফিক দান করো। যারা করেছেন তাদেরকে বারবার করার তৌফিক দান করো। মক্কা মদিনা আমাদেরকে বারবার জিয়ারতের তৌফিক দান করো। মসজিদে হারাম মসজিদে নববীতে আমাদেরকে বারবার নামাজ পড়ার তৌফিক দান করো। তোমার হাবিবকে জীবনে দেখি নাই মাওলা, তোমার হাবিবকে জিন্দেগিতে দেখি নাই, অন্তত পক্ষে তোমার হাবিবের রওজা শরীফের সামনে দাঁড়িয়ে আমাদেরকে সালাতু সালাম পেশ করার তুমি তৌফিক দান করো। তোমাকে তো দুনিয়াতে চর্মচোখ তো কখনো দেখবো না, অন্তত পক্ষে তোমার ঘরটার পাশে চতুর্দিকে আমাদেরকে তোমার এশক মহব্বত দিয়া তোয়াফ করার মতো তৌফিক তুমি আমাদেরকে বারবার দাও। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। আল্লাহ তুমি আমাদের দোয়াকে কবুল করো। আমাদের জন্য যা কল্যাণ যা মঙ্গল আমাদেরকে দিয়ে দাও, যা অকল্যাণ যা অমঙ্গল তা থেকে আমাদের সকলকে দূরে থাকার তৌফিক দান করো। আমাদেরকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করো, নফসের ধোঁকা থেকে হেফাজত করো, সব ধরনের সন্ত্রাসীদের সন্ত্রাস থেকে আমাদেরকে হেফাজত করো। আল্লাহ সামনে আনে বলা আল্লাহ টঙ্গী বিশ্ব ইজতেমা, ইজতেমাকে তুমি সব ধরনের রুকাওয়াট দূর করে সুষ্ঠু সুন্দরভাবে আমাদেরকে ইজতেমার কাজ আঞ্জাম দেওয়ার মতো তৌফিক দান করো। ইয়া আল্লাহ দাওয়াত তাবলীগের মেহনতে আল্লাহ যে সমস্ত অনুপ্রবেশকারীরা ঢুকেছে তাদের কবল থেকে এই মেহনতকে, মুবারক মেহনতকে তুমি হেফাজত করো, মুবারক মেহনতকে তুমি হেফাজত করো, এই মুবারক মেহনতকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, তুমি আমাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ আমাদেরকে দুশমনের দুশমনের থেকে হেফাজত করো। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিল আদা ওয়াল জাবাবিরা, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। উফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।